সমর্থকেরা রয়েছে, তাদের সাথে দেখা করছেন, কি বলবেন?
নমস্কার। প্রথমে আমি গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা আমার রায়গঞ্জ লোকসভার সর্বস্তরের গণদেবতাকে আমার সশ্রদ্ধ নমস্কার। তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং যেভাবে আমার উপর আস্থা রেখেছেন, আগামী দিনে আমি চেষ্টা করব আমি আমার সর্বোচ্চ দিয়ে জেলার পিছিয়ে পড়া যে তকমা, সেই তকমাটাকে ঘোচানোর এবং জেলার এই সার্বিক উন্নয়নের।
দাদা, একটা বিষয় বলছিলাম, কালকে মুখ্যমন্ত্রী প্রেস মিডিয়ায় একটা কথা বলেছে যে বিজেপির সাথে যে কংগ্রেসের যে আতাত, সেই আতাতের অভিযোগ তুলেছেন এবং কংগ্রেস বিজেপিকে সমর্থন করাতে আজকে এই সিটটা আপনি জয়ী হয়েছেন, কি বলবেন?
কি বলবো, তাহলে তো আজকে আবার সেই কংগ্রেসের মিটিংয়েই তো চলে যাচ্ছে, তাহলে আতাতে কার সাথে, মানুষ তো দেখতে পাচ্ছে।
দাদা, এতদিনের একটা দাবি ছিল দাড়িভিটে এনআইএ তদন্তের, আজকে আপনি যখন এখানে কিছুক্ষণ আগে দাড়িভিটে এনআইএ টিম এসেছিল, আপনি কতটা খুশি বা কি বলবেন?
অবশ্যই আমাদের একটা দাবি ছিল, আমাদের একটা দাবি ছিল যে আমাদের এই ঈশ্বরপুরের আমাদের দাড়িভিট, ঠিক তেমনি আমাদের কালিয়াগঞ্জের কিছু শহীদ পরিবার রয়েছে, তারা যেন ন্যায় বিচার পায়। এর আগে এনআইএ তদন্ত হয়েছিল, মাঝে এখানেও অনেকের কাছে এসেছিল, তারা গিয়েছিলেন কলকাতাতেই ভোটের প্রক্রিয়া চলাকালীন। আজকে টিম এসছে আমরা জানি, এবং আমরা অবশ্যই চাইবো এবং চেষ্টা করব যে সেই পরিবার যেন ন্যায় বিচার পায়।
ইসলামপুরে বাসীর জন্য কি বার্তা থাকবে আপনার?
অবশ্যই আমার গোটা রায়গঞ্জ লোকসভার সর্বস্তরের নাগরিকের জন্য, আমি তো বললাম তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছে, লক্ষ্য একটাই, আমার জেলার সার্বিক উন্নয়ন এবং পিছিয়ে পড়া তকমা ঘোচানো। তার সাথে আমি Islampur press club, Islampur journalist অ্যাসোসিয়েশনের সবাইকেই আমার পক্ষ থেকে সশ্রদ্ধ নমস্কার।
বলছি দাদা, কি কি লক্ষ্য রয়েছে বিশেষ করে জেলাতে পিছিয়ে পড়ার যে জেলা, আপনার নজরে কি কি কাজ রয়েছে যে আগামী বছরে আপনি হচ্ছে করার চেষ্টা করবেন?
এই জেলার জন্য প্রচুর কাজ রয়েছে, বিশেষ করে যেমন স্বাস্থ্যের ব্যাপারটা রয়েছে অগ্রাধিকার দেওয়া। তার সাথে আমি বিভিন্ন যে বিধানসভাগুলোয় ঘুরেছি, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ রয়েছে এবং আমাদের জেলায় শিল্প নেই, আমাদের জেলায় শিক্ষার অভাব রয়েছে। এত বড় একটা জেলা এখন অবধি জেলা ভাগ হওয়ার পর কোনো মহিলা কলেজ নেই এবং বিভিন্ন ব্লকেও কলেজ নেই। সেই ক্ষেত্রে যতটা সম্ভব আমি চেষ্টা করব এই জেলার জন্য কাজ করার।
দাদা, দীর্ঘদিন ধরে একটা দাবি এমস, যখন আপনি ভোটে দাঁড়িয়েছেন বা কৃষ্ণ কল্যাণীও দাঁড়িয়েছে, সাধারণ মানুষের কিন্তু সবার প্রথম দাবিটা ছিল এমস, বহুদিন ধরে এই দাবি। আপনি সাংসদ হয়েছেন, কি বলবেন?
অবশ্যই এটা আমাদের ন্যায্য দাবি, কারণ এর আগে আমাদের এমস স্যাংশন হয়েছিল, রাজ্য সরকারের অসহযোগিতায় চলে গিয়েছে। আপনারা সবাই জানেন, করণদিঘিতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, তিনি বলেছেন যে উত্তরবঙ্গের যে কোনো কোথাও এমস হবে, যদি রাজ্য সরকার জায়গা না দেয় সেক্ষেত্রে কেন্দ্র সরকারের কোনো জায়গায় সেটা চেষ্টা করা হবে।